আজকে চলে এসেছি আড়াইশো বছরের পুরনো adi haridas modok. এখানে কিন্তু কলা পাতায় kochuri বা লুচি সার্ভ করা হয়, এটাই নাকি ওনাদের ঐতিহ্য। আর এই রকম কিন্তু মার্বেলের টেবিল আর বেঞ্চিতে বসে কিন্তু খাবার দাবার তোমরা উপভোগ করতে পারবে। এই যাচ্ছে গরমা গরম কলা পাতায় লুচি। এখানে কিন্তু এইরকম তিন পিস লুচি থাকছে, এক একটা লুচির দাম দশ টাকা করে। আর তার সঙ্গে কিন্তু এইরকম খোসা সমেত আলুর তরকারি দিয়েছে। এই পুরো প্ল্যাটারটার দাম পড়ছে তিরিশ টাকা। তার সঙ্গে আমি এক্সট্রা করে নিয়ে নিয়েছি কচুরির সঙ্গে শেষ পাতে যদি মিষ্টি না হয় ঠিক সেই লেভেলটা লাগে না, তাই তো আমি ওনাদের এই ল্যাংচা নিয়ে নিয়েছি। ল্যাংচাটার দাম পড়ছে দশ টাকা। তার সঙ্গে নিয়ে নিয়েছি এইরকম ছানার জিলেপি, ছানার জিলেপিটার দাম পড়ছে দশ টাকা। এইরকম লুচি খোসা সমেত আলুর তরকারি। কলকাতায় আদি হরিদাস মোদকে যার লোকেশনটা রয়েছে কলকাতায় শ্যামবাজারে পাঁচ মাথার মোড়।